বন্ধুদের সাথে বেড়াতে এসে আর বাড়ি ফেরা হলো না। জীবনের আলো ঠিকভাবে ফুটে ওঠার আগেই নিভে গেল জীবনের প্রদীপ। এক মর্মান্তিক দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এলো নদিয়ার আড়ংঘাটায়। উত্তর 24 পরগনার বারাসতের বামুনগাছির বাসিন্দা সুরজিৎ বিশ্বাস বন্ধু ও তার মায়ের সঙ্গে বেড়াতে এসেছিল নদিয়ার আড়ংঘাটার সবদালপুরের মাঠপাড়ায় আত্মীয়র বাড়িতে। কিন্তু সেই আনন্দের সফর যে এমন করুণ পরিণতি ডেকে আনবে তা কেউ কল্পনাও করতে পারেনি। আজ দুপুর আনুমানিক 12টা নাগাদ সবদালপুর পূর্বপাড়ার মাঠ সংলগ্ন একটা পুকুরে স্নান করতে নামে সুরজিৎ সহ কয়েকজন ছেলে। স্থানীয়দের অভিযোগ, পুকুরে নামার সময় পাড়ে থাকা কয়েকজন ছেলে সুরজিৎকে বারবার সাবধান করেছিল বেশি দূরে না যেতে, কিন্তু সেই নিষেধ কানে তুলতেই পারেনি সে। একটু এগোতেই আচমকা গভীর জলে তলিয়ে যায় ছোট্ট সুরজিৎ। এই দৃশ্য দেখেই পুকুর পাড়ে থাকা শিশুদের চিৎকার এলাকা জুড়ে হইচই শুরু হয়। ছুটে আসেন স্থানীয় মানুষজন। দ্রুত জলে ঝাঁপিয়ে পড়ে উদ্ধার করে আনা হয় সুরজিৎকে। তড়িঘড়ি তাকে আড়ংঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ। আইনগত প্রক্রিয়া সম্পন্ন করে দেহ ময়নাতদন্তের জন্য ধানতলা থানায় পাঠানোর ব্যবস্থা করা হয়। এক মুহূর্তের অসাবধানতা কেড়ে নিল একটা তাজা প্রাণ। আজ নিথর দেহ হয়ে পড়ে আছে যে শিশুটা, তার ঘরে হয়তো অপেক্ষা করছিল অজানা ভবিষ্যৎ, অগণিত স্বপ্ন। সেই স্বপ্নগুলো আজ জলের নিচেই থেমে গেল। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। ভেঙে পড়েছে পরিবার, চোখের জল থামছে না স্বজনদের।
খবর দেয়নি। আমরা মাঠে এসেছিলাম, ওই যে আমাদের বাড়ির লোক কাজ করছে, বাড়ির লোক কাজ করছে, আমরা ই করছি, ওইখান থেকে বলতেছি যে তলিয়ে গেল, তলিয়ে গেল। তাই বললি পরে আরেকজন এসে দৌড়ে এসে চেঁচামেচি করতেছে, তলাই গেছে, তলাই গেছে, আমাদের বাঁচাও।
হুম। কখন হয়েছে এটা?
এটা হয়েছে 12টা বাজে।
ও, সেটাকে চেনেন আপনি?
না।
ওরা কতজন ছিল ওরা?
ওরা ছিল পাঁচজনা।
এমনি কি পুকুরে স্নান করতে নেমেছিল?
হ্যাঁ, চান করতে নামছিল, মাথা ধুয়ে চান করছিল।
আচ্ছা, তারপরে কি বেশি জলে চলে যায় ওরা নাকি?
বেশি জলে ওইখানে অনেক জল, 3-4 মানুষ জল হবে।
আচ্ছা।
অনেক গভীর ওর মধ্যে।
হুম হুম হুম। তো সঙ্গে যারা ছিল তারা কিছু বাঁচানোর চেষ্টা করেনি?
এ বাঁচানোর চেষ্টা করছে, তা ওরা তো ই করেনি, ওরা তো ই করেনি, ওরা সে চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে।
হুম।
তারপরে আমরা চেঁচামেচি করলি পরে পাড়া সবাই আছে।
তা আপনি যখন আসলেন তখন কি দেখলেন?
কি দেখলাম, ওই যে চেঁচামেচি হচ্ছে এখানে দাঁড়িয়ে, তারপরে আমরাও চেঁচামেচি করলাম, সবাই আসলো।
আচ্ছা আচ্ছা, যখন তুললেন তখন কি বেঁচে ছিল?
না, তখনই মানে মারা গেছে, ওইখানে অবধি নিল।
মানে অনেকক্ষণ জলের মধ্যে ছিল?
অনেকক্ষণই ছিল, আধা ঘন্টার বেশি।
আধা ঘন্টার বেশি কোনে গেল সে?
ও ওই ছেলেটাকে ডাক দেন, ও ও ডুবেছিল।
হ্যাঁ বলতেছি,
আপনার নাম?
আমার নাম সুচিত্রা রায়।
আমার মামা জলে পড়ে গেছে, আমার মামারে তোমরা বাঁচাও।
হুম।
তা না আমি দৌড়ে এসে দেখছি সে গইন জলে চলে গেছে, বাঁচানোর শব্দ নেই।
আচ্ছা।
তারপর আমি উপরে গেলাম, উপরে যাইয়ে লোকজন ডেকে নিয়ে আসলাম, আনিয়ে তারা ডুবোডুবি করতে বাঁচা ইয়ালো উঠলো 2-3 ঘন্টা পরে। আর দুটো বাচ্চা ছিল, তারা বারণ দিচ্ছে যে ওই জায়গায় যায় না, ওখানে হচ্ছে গইন। তা শুনিনি, বলছে তোরাই কাদা জলেই চান কর, আমরা ভালো জলে করতেছে। তা ওই যে সেই বাচ্চাটা আসতেছে, ওরা বারণ দিছে, ওরা তারপরে বাঁশ মাস দিয়ে আগোচ্ছে, আগলে তারপরে ওরা পারিনি, জাল টাল খেবার ইটা সেটা করলো।
তা আপনি যখন আসলেন তখন কি দেখলেন?
ওই সিমলাটা দেখা যাচ্ছে না, উহরে যার সঙ্গে আছে সেইটির উহরে দাঁড়ায় পড়ে রয়েছে।
হুম। আচ্ছা।
দাঁড়ায় পড়ে থাকলে তারপর পরই আমি যাই ওই উহরেতে লোকজন ঢেলেছি।
এই যে এসেলো আগাগোড়া।
এখানে মাছ ধরছিলাম আমি আর একটা ছেলে আমার বন্ধু।
হুম। হুম।
তাই দেখি এরা দেখি এখানে লাফালাফি করছে।
হুম।
ওই আমি বলছিলাম যে পাটখালির উপরে যেন না যেতে। তারপর সুলতান বলছে কি যে আমাদের মজা লাগছে, আমাদের কিছু হচ্ছে না, তাই বলেছি। বলছে তারপরে এখন গিয়ে দেখি বলছে আমাকে অকাত তুলছে, বলছি যে তোরা নাম, আমি নামতে গেছিলাম। তারপরে আমার একটা বন্ধু বললো কি যে নামিস না, তারপরে আমি নামিনি। তারপরে দেখি মাঝখানে দেখি হাবুডুবু খাচ্ছে। তারপরে সবাইকে ডাকলাম।
ওই দেখ যে হাবুডুবু খাচ্ছে, সেটা আমার ওখান থেকে
আগে চিনতিস ছেলেটাকে?
হ্যাঁ হ্যাঁ দেখেছিলাম, আমাকে স্কুলে পড়ে।
আগে কোনো দেখেছিস? আচ্ছা, তোর স্কুলে পড়ে?
হ্যাঁ, আমাদের স্কুলে বলে।
তুই কোন স্কুলে পড়িস?
আমি ওই বস্তা।
ও বলছে নাকি বারাসাতে বাড়ি ছেলেটার?
হ্যাঁ,
সেটা নাকি বারাসাতে বাড়ি?
ছেলেটার বাড়ি বারাসাত।
যাদের সঙ্গে এসেছিলো তাদের সঙ্গে তুই চিনিস, তাই তো?
চারজন। না না, ওই ছেলেটাকে চিনিস খালি।
ও, যে মারা গেছে তাকে চিনিস?
হুম, হ্যাঁ,
ও, তোর বাড়ি কোথায়?
আমার চেনা চেনা লাগছে ওকে, সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা, আগে কোনো দেখেছিস তাই তো?
হুম।
ও।
Bureau report, Arang news, Nadia.